ডায়রিয়া পাবলিকে আপনাদের স্বাগতম।
আচ্ছা বন্ধু, এই নদীর কেজি কত হবে?
ওই পঞ্চাশ কে।
শালার ডায়রিয়া কয় কি রে?
শালা নদীর কি কেজি হয়?
তাহলে কি বন্ধু লিটার হয়? আরে রাগ করছিস কেন? নদীর কি হয়, কেজি হয় না লিটার হয় সেটা বল আমার সাথে। মারলি কেন?
শালার বলো চুপ করে থাক, একটা কথা বলবি।
আচ্ছা বন্ধু, পাঁচ মিনিট তো হয়ে গেল, এবার একটু কথা বলি।
তোর কথা মানে আলতো ফালতো কথা, তুই চুপ করে থাকলে আমার ভালো হয়।
আরে রাগ করিস নি, শোন, আগের দিন আমি একটা সিপ কিনিলাম, তা কারোর দেইনি।
শালার ডায়রিয়া কয় কি রে?
আচ্ছা বন্ধু, তুই একটা হাসির কথা বল।
তা আমি আগের দিন একটা কলার খোসা ফেলেছি, তা একজন পড়ে গেছে।
আচ্ছা বন্ধু, আমি একটা ম্যাজিক দেখাচ্ছি, বুঝলি? ও চোখ বন্ধ করতা। শালা, আমার কথায় তোমাদের খুব রাগ হয়, আর তোমাদের কথায় তাহলে বস, শালা প্যান্টে হেগি ফেলবি এমন মার দেবো।
ভিডিওটি মনে হয় আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।